জাপানে রাতেও শুভ সকাল বলে। আচ্ছা, কখন বলে, কিভাবে বলে ব্যাখ্যা করতেছি। জাপানের কর্পোরেট সংস্কৃতিতে, মানে আপনার কর্মস্থানে আপনি যদি যাদের নাইট শিফট থাকে কিংবা দুপুরের শিফট থাকে, তারা যদি কর্মস্থানে প্রবেশ করে, সেক্ষেত্রে আপনার প্রবেশ করেই ohayou gozaimasu বলতে হবে। ohayou gozaimasu মানে শুভ সকাল। মানে রাতে ঢুকলেও আপনার শুভ সকাল বলতে হবে। একটু অদ্ভুত, তবে তিনটা ভোকাবুলারি শিখেন তাহলে আরো বুঝতে সুবিধা হবে। ohayou gozaimasu মানে শুভ সকাল, আর konbanwa মানে শুভরাত্রি। সরি, মাঝখানে শুভ দুপুরটা ভুলে গেছি। যাই হোক, শুভ দুপুরটা আপনারা জাপানিজে কমেন্টে লিখে দিন। তবে আমি ভিডিওর মাঝে বলে দিব, যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাইলে শুভ দুপুরের অর্থ আপনারা পেয়ে যাবেন। তো দেখতে থাকেন আর আমি ব্যাখ্যা করি। জাপানের শুভ সকালটা মূলত সচরাচর কাজের বাইরে সবাই সকালে বলে, এবং শুভ দুপুরটাও বলে, এবং শুভরাত্রিটাও কাজের বাইরে সবাই অ্যাজ ইউজুয়াল সিম্পলি বলে, কন্টিনিউয়াসলি বলে। কিন্তু কাজের স্থানে যখন আপনি ঢুকবেন তখন আপনাদের কলিগদের সাথে কাজ শুরু করার আগেই আপনাকে বলা লাগবে যে ohayou gozaimasu মানে শুভ সকাল। তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন আমি এখন থেকে কাজ করার জন্য প্রস্তুত, আপনাদের সাথে কাজ করতে চাই এবং আপনাদের হেল্প এবং অনুপ্রেরণা আশা করছি, এমন কিছু অর্থ বোঝায় আর কি। তবে মূলত শুভ সকালের আক্ষরিক অর্থ হলো প্রতিদিন সকালে সম্মানজনক অভিবাদন জানানো। কিন্তু কর্মক্ষেত্রে যে চেঞ্জ হয়ে আপনাদের সহযোগিতা আশা করছি এবং এখন থেকে আমি কাজ করার জন্য প্রস্তুত। তো এই হলো জাপানের কর্পোরেট সংস্কৃতি। তবে যারা নতুন ঢুকবেন তাদের জন্য বলছি, আপনারা যদি কোনো কোম্পানিতে নতুন ঢোকেন সেক্ষেত্রে কর্মক্ষেত্রে ঢুকেই প্রথমে ohayou gozaimasu শুভ সকাল বলতে হবে। আপনি রাতে যান কিংবা দুপুরে যান, এটা দেখার বিষয় নয়। আর যারা জাপানে কাজ করে তারা তো সবাই জানে প্রথমে ঢুকে ohayou gozaimasu বলা লাগে। জামিন হাসান মাতানে, সবার জন্য শুভকামনা রইল। সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আল্লাহ হাফেজ।